প্রতিবাদে আওয়াজ তোলো সব মমিন, অন্ধ হয়ে বন্ধ ঘরে থাকবো মোরা কতদিন। অত্যাচারের প্রতিবাদে আওয়াজ তোলো সব মমিন, অত্যাচারের প্রতিবাদে আওয়াজ তোলো সব মমিন। নইলে ওরা ছিনিয়ে নেবে, নইলে ওরা ছিনিয়ে নেবে ওয়াকফ বোর্ডের সব জমিন। অত্যাচারের প্রতিবাদে আওয়াজ তোলো সব মমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বহু কষ্ট করে রেখে যাওয়া আমাদের পূর্বপুরুষদের অধিকার ছিনিয়ে নিতে চাইছে এখন নিকাম্মা মোদি সরকার, ছিনিয়ে নিতে চাইছে এখন নিকাম্মা মোদি সরকার। আয়ের তরুণ, আয়ের যুবক, আয়ের তরুণ, আয়ের যুবক, এই লড়াই এখন খুব কঠিন। নইলে ওরা ছিনিয়ে নেবে ওয়াকফ বোর্ডের সব জমিন, নইলে ওরা ছিনিয়ে নেবে ওয়াকফ বোর্ডের সব জমিন। এই দেশকে স্বাধীন করতে গিয়ে হিন্দু মুসলমান কুইন্টাল কুইন্টাল রক্ত দিয়েছে, সাগর সাগর নদী নদী রক্ত দিয়ে এই ভারতবর্ষকে স্বাধীন করেছে। ডিসকভারি অফ ইন্ডিয়া বই পণ্ডিত জওহরলাল নেহরুর লেখা, ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন স্বাধীন ভারতবর্ষের। তানার বইয়ে লেখা আছে টোটাল তেরো লক্ষ মানুষ এই ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে প্রাণ দিয়েছিল, রক্ত দিয়েছিল, শহীদ হয়ে গিয়েছিল। তাদের মধ্যে মুসলিমদের সংখ্যাটা কত জানেন? এই মুসলমান যাদেরকে আজকের পাকিস্তানি বলছে, টেরারিস্ট বলছে, এদের সংখ্যাটা ছিল তেরো লক্ষর মধ্যে দশ লক্ষ, দশ লক্ষ, দশ লক্ষ। তাই কবি লিখছেন, এই দেশকে স্বাধীন করতে যারা রক্ত দিল ঢেলে, সেই সংগ্রামীদের ত্যাগের কথা গেছে মোদি ভুলে, সেই সংগ্রামীদের ত্যাগের কথা গেছে মোদি ভুলে। তাই মোদি হটাও দেশকে বাঁচাও, মোদি হটাও দেশকে বাঁচাও, আওয়াজ তোলো রাত দিন, নইলে মোদি ছিনিয়ে নেবে ওয়াকফ বোর্ডের সব জমিন, নইলে মোদি ছিনিয়ে নেবে ওয়াকফ বোর্ডের সব জমিন। আজকের গ্যাসের দাম হাজার টাকা বারোশো টাকা বেড়ে যাচ্ছে, তাতে কোনো মোদির ভ্রুক্ষেপ নেই। বেকারত্ব বেড়ে গেছে, বেকারদের চাকরি নেই। আজকের আকাশ ছোঁয়া দ্রব্যমূল্যে কিছু তো করতে পারেনি না, স্কুল কলেজ ইউনিভার্সিটি করতে পারেনি, কেবলমাত্র সাম্প্রদায়িকতা, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান লড়াই লাগিয়ে দাও, ওরা জিতে যাবে। তাই কবি লিখছে দেখেন, উন্নয়নে পড়ল ভাটা, ভাবে না কই সরকার, সাম্প্রদায়িক ইস্যুটাকে করছে ওই ভোটের প্রচার, সাম্প্রদায়িক ইস্যুটাকে করছে ওই ভোটের প্রচার। আজ মসজিদের ওই মিনারেতে, মসজিদের ওই মিনারেতে ঝান্ডা বাঁধে আজ বেদিন, নইলে ওরা ছিনিয়ে নেবে ওয়াকফ বোর্ডের সব জমিন। অত্যাচারের প্রতিবাদে আওয়াজ তোলো সব মমিন, অন্ধ হয়ে বন্ধ ঘরে, অন্ধ হয়ে বন্ধ ঘরে থাকবে তোমরা কতদিন? অত্যাচারের প্রতিবাদে আওয়াজ তোলো সব মমিন, অত্যাচারের প্রতিবাদে আওয়াজ তোলো সব মমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একবার জোরসে সবাই মিলে দেন যে ঘুটিয়ারি আমরা, ঘুটিয়ারির মাজারটা কালকের যে হস্তক্ষেপ করবে না তার কোনো গ্যারান্টি আছে? বুঝতে পারছেন না? আওয়াজ তুলবেন না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তবে দুঃখ লাগে কখন জানেন? আমরা নিজেরাই বলি আমরা বাঘের বাচ্চা, কিন্তু কার্যক্ষেত্রে দেখা যায় আল্লাহ যেটা কোরআনে বলেছে, যারা সত্য থেকে দূরে থাকে, সংগ্রাম থেকে দূরে থাকে, সত্যকে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম থেকে যারা দূরে থাকে, যারা সত্য থেকে দূরে থাকে, সংগ্রাম থেকে দূরে থাকে, এরা হলো চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট। আমার কথা না, গ্রন্থ মুকুট পবিত্র কোরআনের কথা। তাহলে আজকে যারা ঘরে ঘুমিয়ে আছে বা আমাদের বিরোধিতা করছে, এ সমস্যা তো শুধু মুসলমানদের জন্য নয়, হিন্দুর জন্য, জৈনের জন্য, খ্রিস্টানের জন্য। রিসেন্টলি আমি দেখে এলাম কিছু মন্দির ভাঙা হয়েছে, জৈনদের মন্দির, আদিবাসীদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে। সুতরাং নাম্বার পরে পরে সবার আসবে। হ্যাঁ, তোমাদের রেডি হয়েছে তো? আমি লেকচার দেব না, কারণ লেকচার দেওয়ার কথা বলার লোক আছে ইনশাল্লাহ। তো শুধু খালি তথ্য তথ্যমূল্য কিছু ছন্দ আমি আপনাদের কাছে পরিবেশন করব, বিষয়ভিত্তিক। মুসলমানদের উপরে এই বর্বরোচিত সরকার আসার পর থেকে এ পর্যন্ত আমাদের কতটা সহ করতে হয়েছে এবং আগামীতে কি কি সহ করতে হবে। তবে দুঃখ লাগে কিছু কিছু রাজনৈতিক দল যারা সারা জীবন খেটে খাওয়া মানুষের মাথায় কাঁটাল রেখে তারা ক খেয়েছে আর শুধু আমাদের আঁটি ছুঁড়ে মেরেছে। আমাদের বুঝতে হবে। তোমরা রেডি? সবাই রেডি?
এর আগে শুনেছিলেন মুস্কান নামে একজন নারী, মুস্কান সাহসী নারী, মহিষী নারী, সে ওই সমস্ত সন্ত্রাসীদের বিরুদ্ধে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে ভারতবর্ষ নয় সারা বিশ্বের মানুষকে, মানবতাকে জাগ্রত করেছিল। সেই নারীটির সম্পর্কে আমি কলম ধরলাম আর একটা তারানা লিখলাম। অনুমতি চাইছি আপনাদের, শোনাবো কি সেটা? একেবারে নয় মুস্কান তুমি বলেছ বারে বার, হাতটি তুলে দিয়েছ ধ্বনি আল্লাহু আকবার। একবার নয় মুস্কান তুমি বলেছ বারে বার, হাতটি তুলে দিয়েছ ধ্বনি আল্লাহু আকবার। উচ্চ তোমার ধ্বনিতে কাঁপে বিশ্ব থর থর, হাজার হাজার বেদিনের ওই কেঁপে গেল অন্তর। একবার নয় মুস্কান তুমি বলেছ বারে বার, হাতটি তুলে দিয়েছ ধ্বনি আল্লাহু আকবার। সেই মুস্কান আমাদের সবার কাছে প্রশংসিতা। তাই কবি লিখছেন, সবার মুখে প্রশংসিতা প্রতিবাদী মুস্কান, উচ্চ করে দিয়েছ তুমি পর্দা প্রথার মান। হিজাব হলো নারীর ভূষণ, ধর্মীয় অধিকার, ইতিহাস হয়ে রয়ে যাবে ওই মুস্কানের হুঙ্কার। একবার নয় মুস্কান তুমি বলেছ বারে বার, হাতটি তুলে দিয়েছ ধ্বনি আল্লাহু আকবার। শুধু মুস্কানকে প্রতিবাদী হলে হবে না, সত্যকে, শান্তিকে, মানবতাকে প্রতিষ্ঠিত করতে হলে মুস্কানের মতো নারীদের আগিয়ে আসতে হবে। সে হিন্দু হোক আর মুসলমান হোক, সতীত্ব রক্ষার্থে শুধু মুস্কান তার সতীত্ব রক্ষা করবে না, আমার সরস্বতী বোনটা, আমার লক্ষ্মী বোনটা, তারও ইজ্জত রক্ষা করার স্বাধীনতা ভারতবর্ষের জমিনে আছে কি না নেই? তাই কবি বলছে, প্রতিবাদী হয়ে পথে নেমে এসো, উচ্চ করো শির, সত্যের পথে আল্লাহ সাথে শোনো সব রণবীর। প্রতিবাদী হয়ে পথে নেমে এসো, উচ্চ করো শির, সত্যের পথে আল্লাহ সাথে শোনো সব রণবীর। আসবে সুদিন শোন রে মমিন, আসবে সুদিন শোন রে মমিন, কর তকবীর হাতিয়ার। প্রতিবাদী যারা পাবে গো তারা হাসরে পুরস্কার, প্রতিবাদী যারা পাবে গো তারা আখেরে পুরস্কার।
আজকের এই ভারতবর্ষের জমিনে শুধু মাংস খাওয়া, গোস্ত খাওয়া, এইটাকে কেন্দ্র করে মানুষকে পিটিয়ে মেরে দেওয়া হলো, আফরাজুলকে কুপিয়ে কুপিয়ে শেষ করে দেওয়া হলো। এটা কি মানবতার দিক থেকে দেখতে গেলে হিন্দু হই আর মুসলমান হই, এটা কি সহ করা যায়? তাই আমি কলম ধরে লিখেছি, ভুলে যেও না আফরাজুল আর ভুলে যেও না জুনাইদ আর আফরাজুলের কথা, কারোর মেরেছে পুড়িয়ে ওরা, কারোর কেটেছে মাথা। ভুলে যেও না জুনাইদ আরে আফরাজুলের কথা, কারোর মেরেছে পুড়িয়ে ওরা, কারোর কেটেছে মাথা। মানবতা আজ লুণ্ঠিত কেন বলো মোদি সরকার, মানবতা আজ লুণ্ঠিত কেন বলো মোদি সরকার। ছেড়ে দাও গদি মূর্খ মোদি নেই আর দরকার, ছেড়ে দাও গদি মূর্খ মোদি নেই তোমার দরকার। একবার নয় মুস্কান তুমি বলেছ বারে বার, হাতটি তুলে দিয়েছ ধ্বনি আল্লাহু আকবার। এ লড়াই আমাদের লড়াই নয়, এ লড়াই হিন্দুর লড়াই নয়, জৈনের লড়াই নয়, এ লড়াই ভারতবর্ষের আপামর জনতার লড়াই। এই সরকারকে আমরা নিপাত করব ঐক্যবদ্ধ হয়ে। তাই কবি লিখছেন, কবি আশরাফ কলম ধরে করে যাব এলান, জেগে ওঠো রণবীর সৈনিক হিন্দু মুসলমান। কবি আশরাফ কলম ধরে করে যাব এলান, জেগে ওঠো রণবীর সৈনিক হিন্দু মুসলমান। দেখিয়ে দিতে হবে আমাদের আমরা যে দুর্বার, নত শিরে কেন সইব আমরা জালিমের অত্যাচার, ওই মোদির অত্যাচার। নারায় তাকবীর। আওয়াজটা সবাই বুলন্দ করে জোরে একবার দেন, নারায় তাকবীর, নারায় তাকবীর। ওয়াকফ সংশোধনী আইন মানছি না, মানব না। মোদি সরকার ভারত থেকে দূর হটো, এই স্বৈরাচারী সরকার ভারত থেকে দূর হটো। নারায়ে তাকবীর।